হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেছে, সেই সাথে বাবুদেরকে মোটামুটি ওরা উঠেছে পড়তে যাবে, তো ওই জন্য ম্যাগিটা বানিয়ে দিলাম আগে, তারপরে এই যে নিজের জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আর এই যে চা খেয়ে চলে এলাম ঘরের মধ্যে বিছনা উঠাতে। ওদিকে তো বাবুরা পড়তে গেছে, আবারও আসার সময় হয়ে গেল বিছনাটা গোলানোর জন্য। তো তার আগে একটু পরিপাটি করে গুছিয়ে নিই, কেননা পরে হয়তো আবার এত সুন্দর বিছনা আধা ঘন্টাও দেখতে পারবো না। আর বিছনাটা উঠিয়ে এসে দেখি কি অবস্থা। ভাতের যে গ্যাসের জোরটা কম করে দিয়েছিলাম, তবুও দেখি গ্যাসের এই ওভেনটার উপরে ফ্যান উতলে উতলে পড়েছে, তো সেটাকে ফের আবার মাজতে হলো। কি করব বলো, ওরকমভাবে তো আর দেখা যায় না, ওই জন্য একেবারে ভাবলাম চায়ের বাসনগুলো সবগুলো একেবারে মেজে ধুয়ে নিই। আর এই যে সকাল হয়েছে, মাজা ধোয়া শুরু হয়েছে, আর যে কখন শেষ হবে তার কোনো শেষ নেই। আর এই যে তারপরে সিঁড়ির ঘর থেকে যে জামা কাপড়গুলো কালকে দেয়া ছিল রোদ্দুরে, সেই জামা কাপড়গুলো একবারে টেনে নিয়ে আসলাম, কেননা এই জামা কাপড়গুলো তো কাল থেকে ওখানেই আছে। আর একটা জিনিস কি জানো তো, গরম গরম জামা কাপড় ভাঁজ করে তুলে না তার রঙটা ঝলসে যায়। সেজন্য দেখবে নিয়ম করে যদি তুমি কাপড় চোপড়গুলো ঠান্ডা রেখে তারপরে যদি পাট করো, তাহলে কিন্তু কাপড় চোপড়ের কালারগুলো খুব ভালো থাকে। তবে এটা আমরা সবসময় মেনটেন করতে পারি না, হাতে যখন যেমন সময় পাই তখন তেমনটা গুছিয়ে ফেলি। আর সত্যি কথা বলতে আমার বেশিরভাগ দিন সকালবেলায় জামা কাপড় গোছানো হয়, কেননা ওই যে বিকালবেলা বাবুদেরকে একটু পড়াশুনো করতে বসাতে হয়, সেই ক্ষেত্রে না আর সময় হয়ে ওঠে না। তখন মনে হয় যে না, জামা কাপড়গুলো থাক গাদানো, তারপরে দেখা যাবে যখন সময় পাবো তখন করব। এই করতে করতে রাতটা পেরিয়ে সকাল হয়ে যায়, তারপরে যে চোখে দেখতে পাই না অগোছালো জায়গা, সেই জন্য আবারও ঠিকঠাক করে গুছিয়ে নিই।
জামা কাপড়গুলো যতই আমি ভাঁজ করে পরিপাটি করে রাখি না কেন, আমার বাবুরা একটা জামা তুলবে তো সবকটাই গুলিয়ে যাবে। আর সেই সাথে সাথে এই চার্জারগুলো লাগে না খুব একটা, তবুও যখন ব্যবহার করবে তখন তো রাখবে, তারপরে গিয়ে যেখানকার জিনিস সেখানে না রেখে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবে সে আর বলে বলে পারা যায় না। দেখো ঘুড়িটা উড়িয়েছে, ঘুড়ির লাঠিগুলো কোথায় ফেলে দিয়েছে তার কোনো ঠিক নেই, কিন্তু কাগজটা ঠিক আঠা দিয়ে চিপকে রেখে দিয়েছিল ওখানে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ঘর দুয়ার মুছে যে আমি ডাইরেক্ট রান্নাঘরে এসেছি তা কিন্তু একদমই নয়, এরই মাঝে আমি গেছিলাম পাড়া বাড়াতে। বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, তো ওদিকে ননদ খোঁজ করছে, কাকি শাশুড়ি মারা খোঁজ করছে যে কয়েকটা দিন বাড়ি নেই, কোথায় আছো, কি বৃত্তান্ত। ননদও এসে খুঁজে গেছে, সেইটা শুনে আর থাকতে পারলাম না। তারপরে ঘরটা মুছে চলে গেছিলাম দৌড়ে ওদের বাড়িতে, যে ততক্ষণে একটু এই সাইডটা শুকিয়ে যাক, যাতে করে আমি রান্নাবান্নার এখানে আসলে কাদা কাদা না হয়। আর যা হোক, একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে ননদের সঙ্গে, তো কোথায় যাই না যাই সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, আর গেলে তো তোমরা অবশ্যই দেখতে পাবে। ইতিমধ্যে আমি ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর চালটাকে ভিজিয়ে রাখছি। ততক্ষণে সবজিপত্র যা আছে সেগুলোকে কেটে নেব। আর এদিকে দেখো সকালবেলা যে বাসনগুলো ছিল না, সেগুলো সিঁড়ির পরে রেখেই জামা কাপড়গুলো আনতে গেছিলাম, সে আর উল্টাতে মনে ছিল না, আর এখন দেখছি সেইভাবেই আছে, তার জন্য সেই কাজটা এই ফাঁকে করে নিলাম। আর ইতিমধ্যে কিন্তু আমার সবজিগুলো কাটাও হয়ে গেছে, এদিকে এক পোষ ধুয়েও নিয়ে এসেছি। তারপরে এই যে ভাজার জন্য উচ্ছেগুলোকে কেটে নিচ্ছি। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে ওদিকে সবজিপত্র সবটা কেটে এনে তারপরে এসেছিলাম বাইরে। এই ঝুড়িটার ভেতরে একটা আলু পচে গেছিলো, সেক্ষেত্রে আলুটা ফেলে দিয়ে আমার শাশুড়ি মা ঝুড়িটা ধুয়ে দিয়েছিলেন, আর সেই সাথে হাঁড়িটাও দেখি রোদ্দুরে দিয়ে দিয়েছে। ওনাদের একটা অভ্যাস আছে যে হাঁড়ি কড়াই মেজে, কড়াইটা না হাঁড়িটা মেজে ও রোদ্দুরে দেয়া। যদি মাটি লাগিয়ে দিত, উনুনে যদি রান্না করতাম তাহলে হয়তো মাটি লাগিয়ে রোদ্দুর দিত। তো উনুনে আর রান্না করছি না, কেননা যে পরিমাণে গরম পড়েছে না, তাতে করে আর মনে হচ্ছে না যে উনুনে রান্না করতে যাই।
আর এই যে ইতিমধ্যে তো আমি কড়াইটা বসিয়ে তোমার একটা কাজ তো এগিয়ে নিলাম, সয়াবিনগুলো চিপড়ে নিলাম, কেননা ওই যে আমাদের হাতে কম সময়, তার মধ্য দিয়েও ম্যানেজ করে কাজগুলোকে সঠিক সময় মতন গুছিয়ে তুলতে হবে। হাউস ওয়াইফরা যতই যা কিছু করুক না কেন, তারা কিন্তু কখনোই কারোর মন জুগিয়ে চলতে পারবে না, আর মন জুগিয়ে চলা তাদের পক্ষে একেবারেই অস্বাভাবিক। কেননা তারা যে দোটানায় থাকে, তাদের থাকে ঘর, আবার থাকে সংসার। তবে অনেকেই বলে, অনেকে না ছোটোবেলা থেকে শুনে আসি যে বাড়ির বউরা নাকি সংসারে সুখ আনে। তবে আমি ভাবি যে হ্যাঁ, সুখ সঠিকই আনে, কিন্তু ওই যে কথায় আছে সংসার সুখে হয় রমণীর গুণে, শুধু কিন্তু এটাই নয়, সেই সাথে সাথে সংসার সুখে হয় মোটা ইনকামে। তবে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে তো মোটা ইনকাম বলতে কোনো কিছুই নেই। তবে ওই কথাটি ধরে রেখে দিয়েছে দাদু ঠাকুমার আমল থেকে যে সংসার নাকি সুখে হয় শুধুমাত্র রমণীর গুণে। শেষেরটা কিন্তু কখনোই বলে না। আমাদের গায়ে যে ওই যে লেবেল মেরে রেখে দিয়েছে আমরা মধ্যবিত্ত, তো ওখানেই আমাদের সব কিছুই শেষ। আমাদের ওই যে প্রতিদিন প্রয়োজনীয়তা আর নুন আনতে পান্তা ফুরানো, এভাবেই দিনটা কেটে গেলেই ভাবি একটা দিন চলে গেল কোনো প্রকারে। আর আশা রাখি ভগবান বা ঈশ্বরের কাছে যে এইভাবেই যেন সারাটা জীবন কাটিয়ে যেতে পারি। না বড়লোক হওয়ার ইচ্ছা আছে, না বেশি একেবারে দরিদ্রতার মধ্য দিয়ে চলার। মোটামুটি চালিয়ে দিলেই হবে, যাতে করে নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা না হয়। কালকে যে গাছগুলো লাগিয়েছিলাম, দেখো গাছগুলো কেমন হয়ে পড়েছে। এটা কিন্তু একেবারে রোদ্দুরের জন্য হয়নি। আমার ওই যে পায়রাগণ আছে, তারা ওর উপরে উঠে বসে বসে ঠুকিয়ে ঠুকিয়ে একবার বার করেও ফেলেছিল। আমি জামা কাপড় ধুয়ে যখন মেলতে এসেছিলাম তখন দেখি সব কটা গাছ তুলে ফেলে রেখে দিয়েছে। তারপরে আবারও মাটিতে ঠাসা দিয়ে পুঁতে রেখেছি, তো ওই জন্য নেতিয়ে পড়েছে। আর এখন এই যে চাল ধোয়া ডাল ধোয়া জলটা, সেটাকে পুরোপুরি গাছগুলোর গোড়ায় দিয়েছি। আর এদিকে দেখো রোদ্দুর উঠেছে, তো আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে। কিন্তু এই যে ভালো লাগা, এই যে কি অস্বস্তিকর গরম, কি বলবো। একদিক থেকে খরার মরা ভালো, কিন্তু ওই যে বর্ষায় সেপসেপে হয়ে থাকা ওটা একেবারেই পছন্দ নয়। কিন্তু বর্ষাটা হবে রাত্রেবেলা, সারা রাত বৃষ্টি হলো, আবার সকালবেলা যেমন তেমন, তাহলে কিন্তু কারো কোনো কাজের ক্ষতিও হয় না, আবার এদিকে সব কাজ সময় মতনও হয়ে যায়। আর এই যে এরই মধ্যে আমার কিন্তু প্রায় রান্না কমপ্লিট হতে গেল, শুধুমাত্র এই সয়াবিনের তরকারিটা লাবালেই হয়ে যায়। তবে একটা কথা জানো তো, যে কথাটা না বলে আর থাকতে পারছি না। তবে কি জানো তো, আমাদের মতন হাউসওয়াইফদের কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করে নেওয়াই ভালো, অহংকারের জন্য নয়, নিজের আত্মসম্মানের জন্য। ওই যে কথায় বলে না, পা ভিজিয়ে সাগর পাড়ি দেওয়া যায়, তবে চোখ ভিজিয়ে নিজের সম্মান রক্ষা করা যায় না।
হয়তো এই কথাগুলো অনেকের অপ্রিয় হতে পারে, তবে আমি মনে করি এই কথাটা না প্রত্যেকটা অক্ষরে অক্ষরে একেবারে জীবনের লেখায় লিখে থাকে একটা হাউস ওয়াইফদের। তাদের কাছে সংসার এবং পরিজন সকলকে আপন করে নিতে হবে, কিন্তু ওই যে সংসার পরিজনের কিছু কিছু মানুষ থাকে যে তারা না সম্পর্কের দামটা দিতে পারে না। তাদের কাছে যে আমি সম্পর্কের দাম রাখতে চাই সেটা কিন্তু তারা কখনো বুঝতেও চায় না। তারা সবসময় আমাদেরকে ব্যবহার করে প্রয়োজন মতন, প্রয়োজন মাফিক তারা চলে যায় তাদের অনুযায়ী। তবে তারা কখনো কিন্তু পেছু পা হয়ে একবারও আমাদের দিকে তাকিয়ে বলে না যে হ্যাঁ তোমাদেরকে আমার প্রয়োজন হয়, আমাদের প্রয়োজন হয়, আমাদের স্বার্থে। ওটা বলে স্বার্থে ব্যবহার করা। আর যেই প্রয়োজন ফুরিয়ে যায় তৎক্ষণাৎ আমাদেরকে ভুলে যায়। ওই যে আমরা ঘরের গৃহবধূ, আমাদের কাছে তো চার টাকা নেই যে কাউকে দেওয়ার সামর্থ্য আছে, নিজেরাই নুন আনতে পান্তা ফুরায়, তো অন্যকে কী সামর্থ্য দিয়ে তাদেরকে দেখব। তবে চলো কথা আর না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।